সহযোগিতা করে আমার মা বোনেরা বসে যেন অবহেলিত না থাকে। শহীদ
এবার আপনাদের বক্তব্য দিতে আমাদের।
এটা কে তৈরি করে দিয়েছিল? সে আইন তৈরি করে দিয়েছিলেন দেশে। আপনারা পারবেন না। যে সুযোগ বাংলাদেশের জনগণের আসছে সেটা আপনাকে সেই ঋণ পরিশোধ করবে, কারণ আপনার আমাদের জন্য অসুস্থ অবস্থায় ম্যাডাম বেগম খালেদা জিয়া আমাদের ছেড়ে দেশের বাইরে যায় না। তারেক রহমান বলেছে, আমি যখন দেশের বাইরে আসি তখন আমি আমার সুস্থ মাকে রেখে এসেছিলাম, সেই সুস্থ মা এখন সুস্থ নাই বোনেরা।
যিনি আপনাদের জন্য, এই মেয়েদের জন্য, মেয়েদের অধিকারের জন্য মহিলা মন্ত্রণালয় থেকে শুরু করে মেয়েদের কর্মসংস্থান থেকে শুরু করে গ্রামে গঞ্জে হেঁটে যিনি বুড়িমাদের এক এক বাড়িতে ঢুকে, গ্রামের বাড়িতে ঢুকে বলেছে বাতাবি লেবুর গাছ লাগাও, বলেছে মৎস্য চাষ করো, কিভাবে গ্রামের উন্নয়ন করতে হয় এবং নারীকে এগিয়ে নিয়ে আসতে হয়, সেই জিয়াউর রহমান আমাদের মেয়েদেরকে পুলিশে নেওয়া, গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে নেওয়া, যৌতুক প্রথা বন্ধ করা, সব কিছু করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই 17 বছর আন্দোলনে আপনারা অনেককে আপনারা এগিয়ে দিয়েছেন, আপনাদের সন্তানরা কষ্ট পেয়েছে, শহীদ হয়েছে। আজকে সেই নেতাকর্মীর রক্তের ঋণ আমাদের শোধ করতে হবে। মনে রাখবেন, আমি না, আমরা, এই দেশ আমার, এই মাটি আমার, এই শিকড় আমার, এদেশের জনগণ আমার সবচেয়ে বড় অধিকার, সবচেয়ে বড় গৌরব। কাজেই BNP আপনারা এখন থেকে ঘরে ঘরে যাবেন, ছোট ছোট কমিটি, ছোট ছোট কমিটি করে দু তিনজন মিলে ঘরে ঘরে মহিলাদেরকে বুঝাবার চেষ্টা করবে। কারণ ধর্মের নামে একটি দল ধর্মকে বেছে নানা রকম ইসলাম সম্বন্ধে অন্যরকম কথা বলে তারা কাজ তারা আজকে বিভ্রান্ত করার চেষ্টা করছে আমাদের অসহায় বোনদের। তারা বলছে জান্নাতের টিকিট দেবে, জান্নাতের টিকিট আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না, এই জিনিসটা মনে রাখবে।